মাননীয় সুপ্রিম কোর্ট যে এটি একটি নতুন জরিপ পরিচালনা করা হবে। রাজ্যে অন্যান্য অনগ্রসর শ্রেণী OBC চিহ্নিত করুন এবং শেষ করুন। 3 মাসের মধ্যে ব্যায়াম। মাননীয় কলকাতা হাইকোর্ট 2010 সাল থেকে রাজ্যে জারি করা সমস্ত OBC শংসাপত্র বাতিল করার নির্দেশ দেওয়ার পরে বিশ্বব্যাংক সরকার বিষয়টি মাননীয় সুপ্রিম কোর্টে নিয়ে আসে। 2010 সাল থেকে বয়ের OBC তালিকায় যুক্ত হওয়া 77টি সম্প্রদায়ের মধ্যে 75টি মুসলমান হওয়ার পরে বিতর্কের সূত্রপাত হয়। মাননীয় কলকাতা হাইকোর্ট শংসাপত্রগুলি বাতিল করে দিয়েছে, জোর দিয়ে যে ধর্মকে একমাত্র মানদণ্ড বলে মনে হচ্ছে, আরও যোগ করেছে যে 77 শ্রেণী মুসলমানকে পিছিয়ে দেওয়া সামগ্রিকভাবে মুসলিম সম্প্রদায়ের জন্য অপমানজনক। অধিকন্তু, বৈজ্ঞানিক ও শনাক্তকরণযোগ্য তথ্যের ভিত্তিতে একটি শ্রেণীকে শুধুমাত্র পশ্চাৎপদ বলেই নয়, রাজ্যের অধীনে পরিষেবাগুলিতে অপর্যাপ্তভাবে প্রতিনিধিত্ব করার ভিত্তিতেও একটি শ্রেণীকে OBC হিসাবে ঘোষণা করা হয়। অন্যান্য অসংরক্ষিত শ্রেণী সহ সমগ্র জনসংখ্যার তুলনায় এই ধরনের অপর্যাপ্ততা মূল্যায়ন করা প্রয়োজন। OBC শুভেন্দুর অভিযোগ OBC শংসাপত্র নিয়ে নতুন করে সমীক্ষা করে 3 মাসের মধ্যে রিপোর্ট দেওয়া হবে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এই ব্যাপারে রাজ্যের বিরুদ্ধে বিশেষ সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়া অভিযোগ এনেছেন লব শুভেন্দু অধিকারী। এক্সে নিজের বিধানসভা নন্দীগ্রামের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছেন তিনি। কলকাতা হাইকোর্ট বাংলায় প্রায় 12 লক্ষ OBC শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছে। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। শুভেন্দুর প্রশংসায় RSS এর মুখপাত্র স্বস্তিকা তে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভূয়সী প্রশংসা করা হয়েছে। লেখা হয়েছে, অর্ধমকে উৎখাত করতে শুভেন্দু অধিকারীর ধর্মযুদ্ধের আহ্বান সময়োচিত। তাকে অস্ত্র বুদ্ধি উপদেশ দেওয়ার দায়িত্ব সকলের, নইলে পাপের ঘরের চক্রব্যূহ ভেদ করা তার একার পক্ষে সম্ভব নয়। দ্ব্যর্থহীনভাবে নিজেকে হিন্দু বলে তুলেছেন শুভেন্দু অধিকারী। বর্তমান ভারতে এই সাচ্চা ভাবটাই প্রয়োজন।